আবর্জনা রেখে জাতীয় পার্টিকে আবর্জনা যুক্ত করার সেই কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি। আমরা এখন আবর্জনা মুক্ত, জাতীয় পার্টি এখন আবর্জনা মুক্ত, একটি স্বাধীন জাতীয় পার্টি এখন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি আজকের আমার ভিডিওর সর্বপ্রথমেই গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি, যার জন্ম না হলে আমরা পেতাম না এই জাতীয় পার্টি, যার জন্ম না হলে আমি আজকে আপনাদের মাঝে জাতীয় পার্টি নিয়ে দুই একটি কথা বলার সেই সুযোগটুকু পেতাম না। তিনি বাংলাদেশের উন্নয়নের উপকার, আটষট্টি হাজার গ্রাম বাংলার নয়নমণি, বাংলাদেশের সাবেক সফল রাষ্ট্রপতি, সাবেক সেনাবাহিনীর প্রধান, জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদকে। আপনারা জানেন আগামী চোদ্দোই জুলাই পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী। তা আমরা আশা করি পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের সেই ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে আসুন আমরা সবাই মিলে শপথ করি, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ যে স্বপ্ন দেখেছিলেন নতুন বাংলাদেশ গড়ার, সেই স্বপ্ন নিয়ে আমরা জাতীয় পার্টির পতাকা হাতে নিয়ে এগিয়ে যাব জনবন্ধু জি এম কাদেরের নেতৃত্বে। আমি আজকের ভিডিওতে যে কথাটি বলতে যাচ্ছি, আপনারা জানেন জাতীয় পার্টিকে সপ্তমবারের মতো ভেঙে আবারও জাতীয় পার্টিকে ষড়যন্ত্রের রসানলে ফেলেছেন একটি মহল। তবে তাদের উদ্দেশ্যে কিছু কথা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরব। তাদের অতীত কী ছিল, তারা আসলেই অতীতে কি জাতীয় পার্টি করেছে, নাকি শুধু জাতীয় পার্টির নামটা বিক্রি করে তারা নিজেদের সুযোগের সন্ধান করেছে, সেই প্রমাণটুকু আমি আজকে আপনাদের মাঝে দিব। আশা করি ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামতটুকু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের এই ভিডিওটি আপনার শেয়ারটি করে শেয়ার করবেন। আমি প্রথমে আপনাদেরকে একটি ভিডিও দেখাতে চাই, দালাল মুজিবুল হক চুন্নুর একটি ভিডিও আমি আপনাদের মাঝে এখন দেখাবো। আপনারা সর্বপ্রথম আমার এই ভিডিওটি দেখুন, তারপর আমি আসছি মূল কথায়।
দুই হাজার চোদ্দ সাল মাননীয় স্পিকার নির্বাচন আমার নেতা এরশাদ সাহেব নির্বাচন করবেন না ডিক্লেয়ার করেছেন, বিএনপি করবে না, কোনো দল করবে না। সেদিন নির্বাচন তো না হয় তাহলে একটা মাননীয় স্পিকার অগণতান্ত্রিক সরকার আসার সম্ভাবনা ছিল। সেদিন বেগম এরশাদের নেতৃত্বে আমরা কি কতিপয় জাতীয় পার্টির কতিপয় আমরা এমপি, আমরা আমাদের নেতার সাথে নেতার কথা না শুনে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে আমরা সেদিন নির্বাচন এসেছিলাম। এবং সেদিন
আপনারা দেখেছেন এই যে মুজিবুল হক চুন্নু, সে সংসদে দাঁড়িয়ে কি বলেছেন, দুই হাজার চোদ্দ সালে পল্লীবন্ধু আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদের সাথে বেইমানি করে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং এই পার্লামেন্টে পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের মতো একজন ব্যক্তি আছে তার প্রমাণ দেওয়ার জন্য তারা জোরপূর্বক পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের সেই মনোনয়নটি তারা প্রত্যাহার করতে দেয়নি। আসলে তারা অতীত জাতীয় পার্টির নাম ভাঙিয়ে তারা নিজেদের সুযোগ সন্ধানের জন্য তারা জাতীয় পার্টির সাথে ছিল। এখন যেহেতু জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের তাদেরকে সেই সুযোগ সন্ধানী ব্যক্তিদেরকে যখন সেই সুযোগের সন্ধানে তারা বের হয়েছিল, যখন তারা সুযোগের সন্ধান পেয়েছে, তখন মাননীয় চেয়ারম্যানকে তারা প্রস্তাব দিয়েছেন যে ওনাদের সাথে আমরা থাকলে আমাদের ভালো হবে। তো মাননীয় চেয়ারম্যান বলেছে আমরা আর কারো অধীনস্থ হয়ে কোনো কাজ করতে আমরা রাজি নই। তাদের প্রস্তাবে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান রাজি না হওয়াতে তারা আজকে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করতেছে। গতকাল এই যে তারা একটি, আমি এখানে আরেকটি কথা বলতে চাই, এই যে লিয়াকত হোসেন খোকা, সেই লিয়াকত হোসেন খোকা এতদিন পর্যন্ত জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের সাথে ছিল, তার একটি স্বপ্ন ছিল জাতীয় পার্টির মহাসচিব হবে। সেই স্বপ্ন নিয়ে সে এতদিন বেঁচে ছিল জাতীয় পার্টির জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বে। এখন যেহেতু দেখছেন জাতীয় পার্টির তৃণমূল কর্মীরা ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারিকে মহাসচিব চাচ্ছেন, সে পরিপ্রেক্ষিতে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারিকে জাতীয় পার্টির মহাসচিব হিসেবে নিয়োগ দিয়েছেন। এর পরবর্তী গতকালকে আপনারা দেখেছেন লিয়াকত হোসেন খোকা সে দালালদের সাথে গিয়ে ঐক্যমত প্রকাশ করেছে। তো তাদের উদ্দেশ্যে আমার একটি কথা, আপনারা যে বলছেন জাতীয় পার্টির কাউন্সিল যেখানে হবে আপনারা সেখানে আসবেন, হ্যাঁ আপনারা আসতে পারেন, আপনাদেরকে আমাদের প্রয়োজন আছে। প্রয়োজন আছে বলতে আপনাদেরকে শুধু দলে রাখার জন্য না, আপনাদেরকে দলে রাখার জন্য আমাদের এক সেকেন্ডের জন্য প্রয়োজন নেই। তা আমাদের যে সম্মেলন হবে সেই সম্মেলনে আমাদের নেতাকর্মীরা যে খাওয়া দাওয়া করবে, বিভিন্ন ময়লা আবর্জনা ফেলবে, সেগুলি পরিষ্কার করার জন্য আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। নেতাকর্মীরা যে ময়লা আবর্জনাগুলি আমাদের যে সম্মেলনের স্থানে যেই ময়লা আবর্জনাগুলি হবে সেগুলি পরিষ্কার করার জন্য আপনারা আসতে পারেন। সেগুলি পরিষ্কার করার জন্যই আপনাদেরকে আমরা রাখার প্রয়োজন আছে বলে আমরা মনে করি, কিন্তু দলের রাজনীতির জন্য না। দলের রাজনীতির জন্য হচ্ছেন আপনার বড় ধরনের একটি আবর্জনা, আবর্জনা দিয়ে আবর্জনা পরিষ্কার করতে হয়। তাই আপনারা আবর্জনা, আপনারা এসে আমাদের নেতাকর্মীরা যে আবর্জনাগুলি করবে, সেখানে যেই খাওয়া দাওয়া করে যে আবর্জনাগুলি ফেলবে সেগুলি পরিষ্কার করার জন্য আপনারা আসতে পারেন। এখানে আমি আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, জাতীয় পার্টির নামধারী একজন বিখ্যাত বেইমান, বিখ্যাত একজন দালাল, তারই একজন অনুসারী গত নির্বাচনে একটি নির্বাচনীয় প্রোগ্রামে বক্তব্য দিয়েছেন, ব্যারিস্টার আনিস কোনো সময় কোনো দলের নয়, কোনো দল করেনি তিনি। আপনার ভিডিওটি দেখুন।
দুঃখের আর কিছুই হতে পারে না। কিসের দল, কার দল, কার জন্য ব্যারিস্টার ইসলাম মাহমুদ হাটহাজারীতে কোনো দল করে নাই। না হয় বারবার ওনাকে শেখ হাসিনা বেছে নিতেন না।
আসলে এই ভিডিওর সাথে আমরাও এখন সেই ভিডিওর মিলটা আমরা এখন এতদিনে খুঁজে পেলাম। আসলে ব্যারিস্টার আনিস কোনো দল করেনি, সে জানে সে নিজ এলাকায় মেম্বার হওয়ার যোগ্যতাটুকু রাখে না, যার কারণে সে কোনো সময় আওয়ামী লীগ, কোনো সময় অন্য দল, যে কারোর সাথে হাত মিলিয়ে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে এবং বর্তমান চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরকে বাধ্য করেছে নির্বাচনে যাওয়ার জন্য। তো এই দালালদের জাতীয় পার্টি তার কোনো সুযোগ দেওয়া হবে না। দালালদের খেলা শেষ। এই দালালরা যাতে আর জাতীয় পার্টিতে আসতে না পারে সেজন্য আমরা তৃণমূল কর্মীর ঐক্যবদ্ধ আছি, আগামীতেও থাকবো। তোমাদের মতো দালালদের জাতীয় পার্টিতে কোনো প্রয়োজন মনে করি না আমরা। তোমরা হচ্ছে একজন আবর্জনা, আবর্জনা রেখে জাতীয় পার্টিকে আবর্জনা যুক্ত করার সেই কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। আমরা এখন আবর্জনা মুক্ত, জাতীয় পার্টি এখন আবর্জনা মুক্ত, একটি স্বাধীন জাতীয় পার্টি। এখন আরেকজন দালাল আছে, সেও আরেক বিখ্যাত দালাল, A B M Ruhul Amin Howlader. তার একটি বক্তব্য আমি আপনাদেরকে শোনাচ্ছি, আপনার বক্তব্যটা শুনে আসুন।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতৃত্বে অনেক দূর এগিয়ে আসছে দেশ, চূড়ান্ত পর্যায়ে দেশ এগিয়ে যাবে এই প্রত্যাশা।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, তার যে লক্ষ্য, সেই লক্ষ্য তাকে অভিষ্ট লক্ষ্য তাকে পৌঁছাবার জন্য আমরা একযোগে কাজ করব। আগামী দিনে বাংলাদেশ হবে একটি শান্তির বাংলাদেশ, আগামী দিনে বাংলাদেশ হবে সিঙ্গাপুরের মতো, মালয়েশিয়ার মতো, দুবাইয়ের মতো। শেখ হাসিনার নেতৃত্বে এটা সম্ভব হবে। আন্তর্জাতিক পর্যায়ে শেখ হাসিনা বাংলাদেশকে যে সম্মানের জায়গায় নিয়ে গেছেন, এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে অনেক অনেক দাবি দেওয়া আদায় করতে পারবো।
দেখেছেন আপনারা সে বক্তব্য কি বলেছে? সে বলেছে, মাননীয় প্রধানমন্ত্রীর সেই উন্নয়নের কথাগুলি নিয়ে আমি মানুষের ঘরে ঘরে যাচ্ছি, আমি আওয়ামী লীগের কাছে গিয়েছি, ছাত্রলীগের কাছে গিয়েছি, যুবলীগের কাছে গিয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে পাঠিয়েছেন, জননেত্রী শেখ হাসিনা আমাকে পাঠিয়েছেন। এই কথার মাধ্যমেই প্রমাণ আসে আসলে তারা জাতীয় পার্টি নয়, তারা জাতীয় পার্টির ভিতরে থেকে আওয়ামী লীগের হয়ে রাজনীতি করেছে। তারা আওয়ামী লীগের রাজনীতি করেছে, তারা জাতীয় পার্টির রাজনীতি কোনো সময় করেনি। তারা পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদকে নিয়ে আওয়ামী লীগ সরকারের সাথে তাল মিলিয়ে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদকে জিম্মি করে রেখেছিল। তার প্রমাণ এখন আমরা পাচ্ছি একটু একটু করে।
তাদের বিরুদ্ধে এ ধরনের অজস্র প্রমাণ আমাদের হাতে রয়েছে। তো আমরা মনে করি এই দালালরা জাতীয় পার্টি থেকে চলে যাওয়াতে, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান এদেরকে বহিষ্কার করাতে জাতীয় পার্টি জঞ্জাল মুক্ত হয়েছে, জাতীয় পার্টি আবর্জনা মুক্ত হয়েছে, জাতীয় পার্টি নিজের সেই ঐতিহ্য ফিরে পেয়েছে। যাদের কারণে জাতীয় পার্টির উপর যেই দালালের একটি ট্যাগ বসেছিল, সেই দালালদেরকে জাতীয় পার্টি থেকে চিহ্নিত করে বের করে দিয়ে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান একটি সাহসিকতার পরিচয় দিয়েছেন। এই জন্য আমি জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানকে আমার চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অশেষ অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা জাতীয় পার্টির নেতাকর্মীরা আজকে মন খুলে কথা বলতে পারবো, জাতীয় পার্টির নেতাকর্মীরা আমরা জনসম্মুখে দাঁড়িয়ে কথা বলতে পারবো। তাদের কারণে আমরা জনসম্মুখে গিয়ে কথা বলার কোনো সুযোগ ছিল না। জনসম্মুখে গিয়ে আমরা কথা বলতে চাইলেই মানুষ আমাদেরকে দালাল বলে আখ্যায়িত করতো, শুধুমাত্র এই কয়েকজন দালালের কারণে। জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান তাদেরকে বহিষ্কার করে যে সাহসিকতার পরিচয় দিয়েছে, আমি আবারও আমার চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে মাননীয় চেয়ারম্যানকে অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। মাননীয় চেয়ারম্যান, আপনি আপনার যেই উদ্যোগ নিয়েছেন, যেই পরিকল্পনা আপনি হাতে নিয়েছেন, আপনি সেই পরিকল্পনা মোতাবেক কাজ করবেন। বাংলাদেশের সারা বাংলাদেশের তৃণমূলের নেতাকর্মীরা আপনার সাথে আছে। আপনার নেতৃত্বে বাংলাদেশের তৃণমূল জাতীয় পার্টি ঐক্যবদ্ধ। আপনি যে নির্দেশনা দেবেন সেই নির্দেশনা মোতাবেক মোতাবেক কাজ করার জন্য আমরা সারা বাংলাদেশের জাতীয় পার্টি ঐক্যবদ্ধ আছি, আগামীতেও থাকবো। আমরা আপনার নেতৃত্বের বাইরে কোনো কাউকে জাতীয় পার্টির নেতৃত্বে দেখতে চাই না। জাতীয় পার্টির মানচিত্রে শুধু এখন একটি নাম, সে নামটি হচ্ছে জি এম কাদের। সেই নামটি লিখে দিয়ে গেছেন জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক সফল রাষ্ট্রপতি পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ। আমি সর্বশেষ আমার সারা বাংলাদেশের জাতীয় পার্টির তৃণমূল নেতাকর্মী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলবো, আসুন আমরা আগামী চোদ্দই জুলাই পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে শপথ নিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের স্নেহের ছোট ভাই, যার উপরে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের আস্থা ছিল, যার কাছে জাতীয় পার্টি নিরাপদ মনে করে তিনি জাতীয় পার্টির দায়িত্ব দিয়ে গিয়েছিলেন, সেই জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যাব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।